সিআইসি মিটিং চলাকালীন তৃণমূল পরিচালিত কৃষ্ণনগর পুরসভার শ্রমিক সংগঠনের সাফাই কর্মীদের একাংশের কাজ হারানোর আশঙ্কায় বিক্ষোভ দেখালো কৃষ্ণনগর পুরসভা তৃণমূল পরিচালিত। আবার বিক্ষোভ আন্দোলনে নামা শ্রমিক সংগঠন তৃণমূলের হওয়ায় আলোচনা তুঙ্গে। কিন্তু সাফাই কর্মীরা কেন এই আন্দোলনে নামলো? পুরসভা সূত্রে জানা গেছে, দুটি ওয়ার্ডের কাজের জন্য এজেন্সিকে দিতে চাইছে কৃষ্ণনগর বর্তমান পুর কর্তৃপক্ষ, আর এতেই কাজ হারানো রুটি রুজির আশঙ্কায় ভুগছে সাফাই কর্মীরা। কিন্তু কেন পুর কর্তৃপক্ষ বা পুরপ্রধান এই এজেন্সির কথা বলছেন? কেনই বা শ্রমিক সংগঠন বা নেতৃত্বে থাকা জ্যোতিষ দাস, বসন্ত দাসরা আশঙ্কা প্রকাশ করছেন, তার গোটাটা জানাবো, দেখাবো, একই সঙ্গে তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়েই Aajkal Agami বিশেষ প্রতিবেদন। কাজ হারানোর আশঙ্কায় কৃষ্ণনগর পুরসভায় সাফাই কর্মীদের বিক্ষোভ ও পুরপ্রধানের অলসতার অভিযোগে অস্বস্তিতে তৃণমূল।
কাউন্সিলরের মিটিং ছিল, সেই মিটিংয়ে আমরা প্রতিবাদ জানানোর জন্য, কারণ একুশে জুলাই দু হাজার চব্বিশ বোর্ড অফ মিটিং থেকে তারা পাস করেছিলেন যে দুটো ওয়ার্ডকে এজেন্সির হাতে তুলে দেবেন, তারপরে যদি সাকসেসফুল হয় তাহলে পুরো পঁচিশটা ওয়ার্ডকে এজেন্সির হাতে তুলে দেবেন। আমরা সিঁদুরে মেঘ দেখতে পাচ্ছি যে আগামী দিনে যদি এইভাবে পুরো ওয়ার্ডটাকে এজেন্সির হাতে তুলে দেয়, তাহলে আমাদের সমাজের অর্থাৎ হরিজন সম্প্রদায়ের লোক সাফাই বিভাগ থেকে বঞ্চিত হয়ে যাবে। কারণ এরা অশিক্ষিত, এদের অন্য কোনো উপায় নেই, এরা এই কাজ ছাড়া এরা দ্বিতীয় কিছু জানে না। সেই জন্য আমরা বলেছিলাম চেয়ারম্যানের সঙ্গে বারবার করে বলছি, এক নয় একাধিকবার আলোচনায় বসেছি যে আপনারা বাইরের এজেন্সির হাতে এই সাফাই বিভাগ থেকে দেবেন না, আমাদের থেকে লোক নেন, কারণ লোক সংখ্যা কম, আমাদের পৌর পরিষেবা আমরা দিতে পারছি না ঠিকমতো, কারণ পৌরসভায় লোক সংখ্যা প্রায় ষাট জন লোক কমে গেছে, কেউ মারা গেছে, কেউ অবসর হয়েছে, কিন্তু আমাদের লোকের অভাবে পৌর পরিষেবার মতো ঠিকমতো কাজ হচ্ছে না। সেই জন্যই আমরা চাইছি যে আপনি লোক সংখ্যা বাড়ান, লোক সংখ্যা নেন, আমাদের সমাজ থেকে আপনি লোক সংখ্যা নেন, আমরা সেই কাজের দায়িত্ব প্রয়োজন পড়লে আমরাও নেব। কিন্তু আপনি যেভাবে এজেন্সির হাতে তুলে দিতে চাইছেন, আমরা দেখতে পাচ্ছি যে আগামী দিনে আমাদের হরিজন সম্প্রদায় সাফাই বিভাগ থেকে অলরেডি বঞ্চিত হয়ে যাবে, তারা এখান থেকে আস্তে আস্তে শেষ হয়ে যাবে। সেই কারণের জন্য আমাদের পৌর কর্মচারী সংগঠন আজকে একত্রিত হয়ে আমরা বোর্ড অফ কাউন্সিলরের মিটিংয়ে প্রতিবাদ জানাতে এসেছি। তৃণমূল দলের, তৃণমূলের সংগঠন আইএনটিটিইউসি অন্তর্ভুক্ত।
ও আচ্ছা,
আমাদের কাজ হারানোর এখনকার জন্য নয়, ভবিষ্যতে আমাদের সম্প্রদায় কাজ হারিয়ে ফেলবে।
হারিয়ে ফেলেছে অধিকাংশ এখন।
লাগবে। তা আমাদের গত মিটিংয়ের আগের মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছিল যে দুটো ওয়ার্ড আমরা এজেন্সি দিয়ে দেখব যে কীরকম পরিষ্কার পরিচ্ছন্ন হয়, কারণ এই লেবারগুলো কাজ করে না, ভীষণ কুঁড়ে। এখানে হাজরে দেয় সাতটার সময়, ওখানে পৌঁছতে পৌঁছতে সাড়ে আটটা করে ওয়ার্ডে, এবং সেখানে মোবাইল এবং চা খেয়ে সময় কাটিয়ে নটায় একটু হাত দিল, সাড়ে এগারোটার মধ্যে হাত পা ধুয়ে চলে আসে ওয়ার্ডে। অত বড় ওয়ার্ডে নিশ্চয়ই কাজ হয় না, কমিশনাররা রেগে যায়। তখন আমাকে বলে যে লেবার দরকার, তখন আমরা দুটো ওয়ার্ড দেখব, যদি এজেন্সির মাধ্যমে কাজ হয় পরিষ্কার তাহলে আমরা এজেন্সি নিয়ে নেব। ইভেন ওরা যখন প্রতিবাদ করলো যে না আপনারা এজেন্সি নেবেন না, আমি তখন ওই বসন্ত দাস আর ওই জ্যোতি দাসকে আমি বলেছিলাম যে তাহলে আপনারাই এক কাজ করুন, ওই দুটো ওয়ার্ডের দায়িত্ব আপনারা নিন, আমরা এজেন্সি নেব না, আপনাদের লেবার দিয়ে আপনারা কাজ করুন, দেখেন কীরকম পরিষ্কার করে। কিন্তু সেই দায়িত্ব তারা নেবে না। তার মানে কি, তারা লেবার দেবে কিন্তু কাজ করুক না করুক মায়নাটা নেবে, সেটা তো কোনো কমিশনার মেনে নেবে না, দায়বদ্ধতা আমার ঘাড়ে এসে পড়ে। ন্যাচারালি আমাকে সেই জন্য ইয়েতে এজেন্সির মাধ্যমে যেতে হবে, কারণ এদের হাজার নিলেও এরা কাজ করবে না।
কিন্তু কিছুটা সময় কি আবার দেবেন, মানে ওরা যখন বলছে?
না, ওরা বললে আমি দিতে পারি, কিন্তু এই দায়িত্বটা কে নেবে? নিশ্চয়ই কমিশনাররা আবার ফের মিটিংয়ে এসে আমাকে বলবে, সেটা তো আমি দায়িত্ব নিতে পারবো না। তারা যদি দায়িত্ব নিতে পারে কাজ করুক, আমি দেখব, এক মাস দেবো কীরকম পয় পরিষ্কার করে। ওরা বলে দুটোর সময় আসবে, সাড়ে এগারোটার সময় পা ধুয়ে চলে আসে, তাহলে ওরা কি দায়িত্ব নিল?
ঠিক।
সে গত মিটিংয়ে এটা আলোচনা হয়েছিল যে ওরা দুটো, আমি বললাম দুটো না একটা পর্যন্ত থাকলে যথেষ্ট, সাতটায় হাজরে দেবে সেখানে একটা পর্যন্ত থাকবে, কাজ করুক, কাজ করলে অনেক কাজ হয়, কিন্তু এরা কাজ করে না। তখন আমরা পুরোটাই এজেন্সি নিয়ে নেবো। পৌরসভা দ্বন্দ্ব না, আমাদের কমিশনাররা চাচ্ছে তাদের ওয়ার্ড পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক, কারণ এখন ডেঙ্গু মুহূর্ত, কারণ আমাদের মুখ্যমন্ত্রীও বলেছে যে এখন কোনো নতুন রিক্রুটমেন্ট নেওয়া যাবে না লেবারদের, যা আছে তাই দিয়েই কাজ করাতে হবে, এবং ডেঙ্গুর সময় পরিষ্কার পরিচ্ছন্ন, তার থেকে এজেন্সি নিয়ে কাজ করো তাও আচ্ছা, কিন্তু মুখ্যমন্ত্রীও জানে যে এরা কাজ করে না। হ্যাঁ, কিন্তু তৃণমূল তৃণমূলের বিরুদ্ধে করছে, তাহলে এরা দল করে না কি করে, এটাই আমার প্রশ্ন। এটা আমি বলতে পারবো না, গোষ্ঠীদ্বন্দ্ব কি সমষ্টিগত দ্বন্দ্ব সেটা আমি বলতে পারবো না, কারণ এটা জানি ওরা পতাকা নিয়েছে, যে পতাকা সেই পতাকাই আমরা আছি, কিন্তু দলের বিরুদ্ধে এভাবে প্রচার করলে, এভাবে আন্দোলন করলে সেটা তো ওরাই দল বিরোধী কাজ করছে।